আমি এটা তো কখনো দেখি নাই মিরাজ আর আমার মধ্যে ঝামেলা। এটা আপনি কোথায় দেখেছেন?
দেখি অনলাইনে মাঝে মধ্যে আপনাদের নাটক।
না, মিরাজ আর আমার মধ্যে কখনোই ঝামেলা হয়নি, কারণ মিরাজ হচ্ছে আমার জুনিয়র এবং ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক। ভাই, আমি ওকে ছোট ভাই বলি। ইনফ্যাক্ট লাস্ট শুট হয়ে ও আমার সাথে লাস্ট শুট করেছে ভাই বোন। ওর সাথে ঝগড়াঝাটি এরকম তো আমার মা মনে পড়ছে না যে মিরাজের সাথে আমার ঝগড়াঝাটি হয়েছে।
মিরাজের সাথে আপনার অভিনয় দর্শক দেখে এবং পছন্দ করে, সেক্ষেত্রে অনেকে কিন্তু মিরাজের সাথে আপনার একটা সম্পর্ক আছে এরকম একটা ধরে নিচ্ছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
গুঞ্জন,
গুঞ্জনটা আসলে আপনি কিভাবে দেখেন?
ও আমার জুনিয়র এবং ওর সাথে আমি, ও আমার হিরো হিসাবে এখনো কাজ করে নাই, আমরা ভাই বোন কাজ করেছি। সো দর্শক এটা কখনোই ভাবতে পারে না। আমি এখনো পর্যন্ত এরকম কিছু আসলে মিরাজের সাথে আমার দেখি নাই।
আপনি যখন ব্লগ করেন, সে ব্লগে আপনার ইউটিউব চ্যানেলে, তখন পাবলিক তো কমেন্ট করে, সে কমেন্ট
ও ওরা এখন পাবলিক যেটা হয়েছে ভাই বোন করার পরে ভাই বোন এত রেসপন্স পেয়েছে যে আপনার তিন মাসে পঁচিশ মিলিয়ন না ছাব্বিশ মিলিয়ন ভিউজ হয়েছে। দেন হচ্ছে ওইটার ভাই বোন টু লাগবে, ভাই বোন টু যখন এসেছে ভাই বোন থ্রি লাগবে। এখন ওদের কথা হচ্ছে না রোমান্টিক জুটি হিসাবে দেখতে চাই, কিন্তু আমরা তো আসলে জুটি হিসাবে কখনো কাজ করি নাই। ইন ফিউচার আমাদের হবে কি হবে না ওটাও আমরা বলতে পারি না, এটা দর্শকদের ভাবনা আসলে। তবে ও আমার ভাই।
রোমান্টিক জুটির কথা বলছিলেন, আসলে রোমান্স কার সাথে এরকম রোমান্টিক অভিনয় করতে পারলে ভালো লাগে নাটকে যারা কাজ করছেন এবং কাকে ভালো লাগে যদি একটু বলেন, অ্যাক্টর যারা।
রোমান্টিক কিং আছেন অপূর্ব ভাইয়া।
আচ্ছা,
অপূর্ব ভাইয়া আহ, নাটকের জন্য রোমান্টিকের জায়গা থেকে অনেক বেশি আহ, ইয়ে, এবং উনি অনেক হ্যান্ডসাম, গুড লুকিং।
আফরান নিশো না?
আরফান নিশো ভাইয়া উনি উনিও আছেন, কিন্তু আমি আপনি বলেছেন রোমান্টিকে, আরফান নিশো ভাইয়ার প্রত্যেকটা কাজই আমার পছন্দ। আর আমার অপূর্ব ভাইয়ার রোমান্টিকের জনরার যে কাজগুলো ওগুলা বেশি পছন্দ। এই তো।
ফিল্মে আসার কোনো ইচ্ছা আছে কি?
এটা তো প্রতিটা অভিনেতা অভিনেত্রীর স্বপ্ন থাকে যখন অভিনয় করতে আসে যে নিজেকে বড় পর্দায় কখনো দেখবো। এই স্বপ্ন আমিও দেখি, তবে আমি অনেক ছোট এবং আমি এখনো অনেক ছোট পরিসরে কাজ করছি। যদি কখনো ওরকম সুযোগ সুবিধা আসে অবশ্যই।
আসলে যদি মানে সবাই আসলে প্রশ্নটা করলে এইভাবে বলে যে সাকিবের শাকিব খানের সাথে অভিনয় করার ইচ্ছা আছে কিনা বড় পর্দার প্রসঙ্গে, আমি যদি বলি শাকিব খান বাদে অন্য কোনো নায়ক আছে যার সাথে মনে হয় যে বড় পর্দার যখন সিনেমা দেখেন বাংলাদেশে তখন মনে হয় যে এর সাথে অভিনয় করতে পারলে ভালো হতো?
প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে ভালো করছে। আমি সাকিব ভাইয়ের কথা বলবো না, উনি মেগাস্টার, উনি আলাদা। বাট তারপরে যারা আসছে কাজ করেছে প্রত্যেকে ভালো করেছে। আরফিন শুভ ভাইয়া গুড লুকিং হ্যান্ডসাম একজন হিরো, ওনার সাথে কাজ করার করতে কে চাইবে না। সিয়াম আহমেদ ভাইয়া উনি গুড লুকিং এবং ওনার অ্যাক্টিংও অসাধারণ, উনি দেখিয়েছেন। সো সিয়াম আহমেদ ভাইয়াও অনেক ভালো, ওনার সাথে কাজ আসলে কে করতে চাইবে না। এর পরবর্তীতে যারা আছেন প্রত্যেকেই তো ভালো করেছেন। সো যে কারোর সাথেই আমার কাজ আসলে হয়তো করা হবে।
যারা আসলে নাটক করেন বা আমরা যাদের আসলে তারকা বলে থাকি, সোশ্যাল মিডিয়ায় খুব সরব, টিকটকের সাথে খুব জড়িত, তারা আসলে আনন্দ করছে, এই ব্যাপারটি আসলে কিভাবে দেখেন আপনি?
আচ্ছা, আসলে এখন যে ব্যাপারটা হয়ে গেছে, নিজের প্রমো প্রমোশনটা নিজেকে করতে হয় এবং নিজের প্ল্যাটফর্মগুলো নিজেকে ক্রিয়েট করতে হয়। কারণ এখন আমরা যেটা দেখছি আসলে যার একটু ভিউ আছে তাকে নিয়ে সবাই টানাটানি করছে, that's why হয়তো সবাই প্রত্যেকটা প্ল্যাটফর্মে সরব হওয়ার চেষ্টা করছেন।